সালামু আলাইকুম রহমতুল্লাহ। কেমন আছেন সকলেই? আশা করি সকলেই ভালো আছেন। আমি এখন যে নিউজটি আপনাদের মাঝে নিয়ে এসেছি, এই নিউজটি কিন্তু অনেক গুরুত্বপূর্ণ হতে চলেছে। পাঁচ ব্যাংকের প্রায় সাতানব্বই লক্ষ অ্যাকাউন্ট হোল্ডারের জন্য। আমরা এই নিউজটির মাধ্যমে আপনাদেরকে যে গুরুত্বপূর্ণ তথ্যগুলো তুলে ধরা হবে, এই তথ্যগুলো সকল অ্যাকাউন্ট হোল্ডার অর্থাৎ এই ব্যাংকের আমানতকারী সবার জন্য অতীব গুরুত্বপূর্ণ। শুধু এই ব্যাংকের আমানতকারী নয়, এই পাঁচ ব্যাংকের প্রায় পনেরো হাজার কর্মচারী কর্মকর্তাদের জন্যও নিউজটি গুরুত্বপূর্ণ হতে চলেছে। দায় ও ঝুঁকির পাহাড়, একীভূত শরিয়াভিত্তিক ব্যাংক নিয়ে পুরনো ভীতি। আমরা যে বিষয়টি উল্লেখ করব একটু সময় লাগবে, ধৈর্য সহকারে পুরো নিউজটি শুনলে বিস্তারিত বুঝতে পারবেন। পাঁচ শরিয়া ভিত্তিক bank, First Security Islami Bank, Global Islami Bank, Union Islami Bank, Social Islami Bank ও এক্সিম ব্যাংক একীভূত করার সরকারি ঘোষণার পরেই আর্থিক অস্থিরতার নতুন মাত্রা পেয়েছে। সংশ্লিষ্ট ব্যাংকের বিরানব্বই লাখ গ্রাহক ও পনেরো হাজার কর্মীর মধ্যে সৃষ্টি হয়েছে আতঙ্ক, সন্দেহ এবং ভবিষ্যৎ নিয়ে গভীর অনিশ্চয়তা। গ্রাহকদের রক্ষিত টাকা নিরাপদ থাকবে কিনা, কর্মকর্তাদের চাকরি টিকবে কিনা, এমন আতঙ্ক এখন ব্যাংক পাড়ায়। ইতিমধ্যে আমানতকারীরা সুযোগ পেলেই টাকা তুলে নিচ্ছে, কেউ নগদের রাখছে, কেউ ঝুঁকি কম ভেবে ইসলামী ব্যাংক পিএলসি সহ অন্যান্য শরিয়াভিত্তিক ব্যাংকে সরিয়ে নিচ্ছেন। বাংলাদেশ ব্যাংকের পরিকল্পনা অনুযায়ী আগামী নভেম্বরের মধ্যে পাঁচ ব্যাংকের মালিকানা রাষ্ট্রের হাতে গেলে বর্তমান সব এমডির চুক্তি বাতিল হবে। বাছাই করে একজনকে দায়িত্ব দিলে অবশিষ্ট উচ্চপদস্থ পদগুলি নির্বিচার খালি হতে পারে। এ অবস্থায় ব্যাংকগুলোর কর্মকর্তাদের ভবিষ্যৎ কোথায় তার কোনো স্পষ্ট নকশা নেই। এদিকে গত আগস্ট থেকে বিশ মে পর্যন্ত ইসলামী ব্যাংক পিএলসিতে একুশ লাখ নতুন হিসাব খুলে জমা পড়েছে প্রায় আটাশ হাজার কোটি টাকা। একই সঙ্গে একীভূত তালিকায় ব্যাংকগুলো থেকে বিপুল টাকা হাওয়া। ইউনিয়ন ব্যাংকের একজন শাখা কর্মকর্তা আশঙ্কা প্রকাশ করে বললেন, নতুন গ্রাহক আনতে না পারলে চাকরি যাবে, এমন হুমকি প্রতিদিন শুনছি। এই বয়সে চাকরি হারালে সামনে অন্ধকার। গ্রাহকের ভোগান্তির ছবি আরও নির্মম। ইউনিয়ন ব্যাংকের আমানতকারী নাসিমা আক্তার মাত্র তিন লাখ টাকা তুলতে আট মাস ধরে ঘুরছে। এমন ব্যাংক এখন ব্যাংক বলছে আর অর্থ দেওয়া সম্ভব নয়।
বাংলাদেশ ব্যাংকের সর্বশেষ প্রতিবেদন নতুন করে উদ্বেগ তৈরি করেছে। আর্থিক সংকটে পড়া পাঁচ শরিয়া ভিত্তিক ব্যাংকের সম্মিলিত আমানত এক লাখ ছিচল্লিশ হাজার কোটি টাকা, অথচ বিনিয়োগ ছাড়িয়েছে দুই লাখ পনেরো হাজার কোটি। এর মধ্যে এক লাখ ছিচল্লিশ হাজার নয়শো আঠারো কোটি টাকা এখন খেলাপি, যার মোট ঋণের ছিয়াত্তর শতাংশ। ইউনিয়ন ব্যাংকের খেলাপি ঋণ আটানব্বই শতাংশ, ফার্স্ট সিকিউরিটি ব্যাংকের খেলাপি ঋণ সাতানব্বই শতাংশ, গ্লোবাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ পঁচানব্বই শতাংশ, সোশ্যাল ইসলামী ব্যাংকের খেলাপি ঋণ বাষট্টি শতাংশ, এক্সিম ব্যাংকের খেলাপি ঋণ আটচল্লিশ দশমিক বিশ শতাংশ। সাতশো উনআশিটি শাখা, ছয়শো আটানব্বই উপশাখা, পাঁচশো এগারোটি এজেন্ট আউটলেট, নয়শো পঁচাত্তরটি এটিএম বুথ এবং পনেরো হাজারের বেশি জনবল নিয়ে এই পাঁচ ব্যাংক এখন বিশাল এক দায় ও ঝুঁকির পাহাড়ে দাঁড়িয়ে। এ বিষয়ে বিশ্বব্যাংকের ঢাকা অফিসের সাবেক মুখ্য অর্থনীতিবিদ ডক্টর জাহিদ হোসেন আজকের পত্রিকাকে বলেন, ঘোষণার পর থেকে টাকা তোলার প্রবণতা বেড়েছে, আমানত সংগ্রহে টানা পড়েছে, গ্রাহক প্রত্যাশিত সুরক্ষা না পেলে একীভূত উদ্যোগ উল্টো ক্ষতির মুখে পড়বে। এখানে যারা নিউজটি দেখলেন তাদের মধ্যে যারা এ বিষয়ে বিশ্লেষক বা ভালো বোঝেন তারা দয়া করে কমেন্টে মতামত জানাবেন। আপনাদের মতামত দেখে আমরা পরবর্তীতে এই সকল ভিডিও যে সকল গ্রাহকরা দেখে তারা একটু হলেও স্বস্তি বা সাজেশন পাবে। ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। পরবর্তী নিউজ পেতে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। এই বলে এখান থেকে বিদায় নিই। আসসালামু আলাইকুম।